হাসান হোসেন হেসে হেসে, সুবহানাল্লাহ বলেন, হাসান হোসেন হেসে হেসে নাচতো আমার বক্ষে ভেসে, দুই চোখে মোর বইত নদী, দিবানিশি করতাম আমি তার কদম জিয়ারাত। আমি যদি আরব হতাম মদিনারি পথ, সেই পথে মোর চলে যেতেন, সেই পথে মোর চলে যেতেন নূর নবী হযরত। সুবহানাল্লাহ বলে। বলতেছিলাম গত জুমায় আমার নবী রাহমাতুল্লিল আলামিনের শান মান মর্যাদাকে আল্লাহ বাড়িয়েছেন। কত বাড়িয়েছেন আল্লাহ জানে, খোদা জানে। মুহাম্মদ মুস্তাফা কো, মুহাম্মদ মুস্তাফা জানে খোদা কো। মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহকে জানেন, আল্লাহ কি আমাদের যতটুকু জানিয়েছেন তা জানি, এর বাইরে না। আল্লাহ জানে আমার নবীকে, নবী জানে আমার আল্লাহকে। গোটা কায়নাতের মধ্যে, সৃষ্টির মধ্যে আল্লাহর পরিচয় করে দিয়েছেন আপনার আমার নবী। আমার নবী কেমন নবী? হায়াতুন নবী, জিন্দা নবী। আমি গত জুমায় বলেছিলাম আমার নবীর শ্রবণ শক্তি অনন্ত, আমার নবীর দৃষ্টি শক্তি অনন্ত। আপনি আমি আমি মোহাম্মদ মিজানুর রহমান দৃষ্টি দিলে পেলের এই দরজায়, এই দেওয়ালে আমার চোখ ঠেকে যাবে, ওই পাশে আমি কি দেখতে পারবো না? গত জুমায় বলেছিলাম আমার নবীর দেখা, আমার নবীর শোনা, আমার নবীর অনন্ত দৃষ্টি শক্তি এমন ছিল, স্বয়ং রব্বুল আলামিন আমার নবীর দৃষ্টি শক্তির বাইরে যেতে আড়ালে যেতে পারেন না। আমি যদি আরব হতাম মদিনারি পথ। কি আকুতি ছিল কবি নজরুলের, আরো জোরে বলেন না। আরব সাগরের পায়ে পায়ে পাকিস্তান সীমান্তে পুবারি হাওয়া নেমে যেত, আরব সীমান্তে পার্শ্ববর্তী কুলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেন, ও দরিয়ার ঢেউ, মোর সালাম নিয়ে গেল না কেউ, তুই যদি মোর সালাম দিতি নিয়ে যেতিস আমার নবীর রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা এইরকম ভয়ের জায়গায় ওয়াজ করা যায় না, আমার তো কোনো যোগ্যতাই নেই। এখানে মার্জিত ভাতৃ ভাতৃ যাদের এলমের এলমের যাদের খাজানা রয়েছে, দিগন্ত এলেম যাদের সিনার মধ্যে রয়েছে, তারাই তো এখানে ওয়াজ। এখানে ওয়াজ করেছেন চাটগামী হযরত, এখানে ওয়াজ করেছেন মুর্শিদাবাদ হযরত। এখানে আমি মতো নাদানের জন্য তো কোন রকমের টাইম পাস। গাউসে কুল্লুবের সাদাকা তোফাইলে আমার গাউসুল আযম কুল্লুবি আনপড় লোক, লেখাপড়া লোক না, তাকে দাঁড়িয়ে তো ওয়াজ করতে লাগিয়ে দিয়েছেন। কিছুদিন আগে আমাদের মৌলভী আব্দুর রহিম সাহেবের ইন্তেকাল হয়ে গেছে, ওনার দাদা সেফাতুল্লাহ কে লোকেরা বিরক্ত করছে। সেফাতুল্লাহকে আমার গাউসে কুল্লুবি সংক্ষেপ কথা বলছে, সেফাতুল্লাহ লোকেরা আমার বিরক্ত করছে, তুই কিছু বল, তুই কিছু ক। সেফাতুল্লাহ হুকুম নিয়ে দাঁড়িয়ে গেল। বালাগাত, ফাসাহাত, তাফসীর, হাদিস, কোরআন পড়া লাগলো না। কোন মাদ্রাসায় পড়লেন ওই টাইমের মধ্যে হুকুম করেছে আমার গাউসে নবী সেফাতুল্লাহর মতো নিরেট মূর্খ, যিনি মাদ্রাসার জ্ঞান নেই, লেখাপড়ার জ্ঞান নেই, তিনি দাঁড়িয়ে অবারিতভাবে কোরআন সুন্নাহ বিতাব মোতাবেক আল্লাহর বান্দাদের সামনে ঘন্টাকে ঘন্টা ওয়াজ করে শোনায় দিলেন। সম্পর্ক মহাব্বতের গোলামি আল্লাহর ওলির দরবারের মধ্যে, এই খাজানার মধ্যে, চৌহদ্দির মধ্যে যারা বিনয়তায়, নম্রতায়, ভালোবাসায়, আদবে এখানে কমপ্লিটলি সারেন্ডার করবে, তারা সে যেই যাই হোক না কেন আল্লাহর ওলির নূরের নজর যখন তার উপরে পড়বে, যোগ্য অযোগ্য হবে, অযোগ্য যোগ্য হবে। যেমন করে আমি বলবো আমি যোগ্য, জিরো। আর যেমন আমি কিচ্ছু জানি না, আমি কিছুই জানি না, যার দরবারের মধ্যে হাজির হয়েছি তার নজরে কারণ যদি আমার পরে হয়, জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুরা আমার, আমার নবীর শানকে আল্লাহ বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক। বন্ধু হাবিব আমার, আমি আপনার শানকে বুলন্দ করেছি। কত বুলন্দ দেখবেন আমার হযরত সাহেব কেবলা ফাতিহা শরীফে উর্দু মজমে খায়রুল বায়ানের মধ্যে তিনি এই আয়াতের তাফসীরের মধ্যে বর্ণনা করেন, क्या खतीब क्या मुअज्जिन, हर एक कहते हैं अशहदु अल्ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। तकबीर में, আযান মে, কলমা মে, তাকবীরের মধ্যে, আযানের মধ্যে, কালমার মধ্যে আমার নবীর নাম, আমার নবীর নাম কোথায় নেই? গোটা কায়নাতের মধ্যে, সৃষ্টি জগতের মধ্যে আমার নবীর নাম চতুর্দিকে দিকে দিগন্ত উদ্ভাসিত হয়েছে। আমার নবীর বরকতের নাম যেই বান্দার, যেই মুমিনের, যেই ইমানদারের কলবের মধ্যে বসে যাবে মহব্বতে, সেই ইমানদার বাস করবে দুনিয়ার মধ্যে, বিচরণ হবে আসমানের মধ্যে। আমার কষ্ট পাচ্ছেন আপনারা? আমি আগেই বলেছি ভয়ের জায়গা, এই জন্য পিছু টান দেই। আগে বাড়ি হলে বিপদ, আগে বাড়ি হলে বিপদ। এই জন্য কবি নজরুল বলেন, আমার মুহাম্মাদের নামের ধ্যান হৃদয়ে যার রয় খোদার সাথে। মধ্যে এমন বিকশিত, তাদের হৃদয়ের মধ্যে এমন উজ্জ্বল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত তাদের হৃদয়ে থাকার কারণে তারা যা করে তা ভালো লাগে। প্রেমিকা যাই হোক না কেন, তার চলন যদি বাঁকাও হয়, কিন্তু প্রেমিকা ঢুকেছে এখানে, যা করে তাই ভালো। কথা ঠিক কিনা? আমার মুহাম্মাদের নামের জ্ঞান হৃদয়ে যার রয় খোদার সাথে হয়েছে তার গোপন পরিচয়। আমার নবীর সাথে যার গোলামি সম্বন্ধ হবে, কুল কায়নাত মাল্লাহুল মাওলা ফালাহুল কুল বলা হয়েছে, যে মাওলা হয়ে যাবে তার সব হবে। শুধু মাওলা হয়ে যাবে কিভাবে? রাসূল পাক ছাড়া কেউ মাওলা হতে পারবে না। হে হাবিব, ইয়া রাসূল খোদা जो तुम्हारा नहीं, ফরাসি হুজুর বলেছেন, ইয়া রাসূল খোদা जो तुम्हारा नहीं, रब ने फरमा दिया वो हमारा नहीं, रब ने फरमा दिया वो हमारा नहीं। अल्लाहुम्मा सल्ली अला মুহাম্মদ। বড় জোরে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা। এই জন্য হাদিস নববীর মধ্যে এসেছে, আমার উম্মতের মধ্যে এমন উম্মত হবে, এমন উম্মত এমন উম্মত হবে যারা দুনিয়ার মধ্যে বাস করবে, তাদের বিচরণ হবে আসমানে। জোরে বলেন, কোন উম্মত? বোঝা লাগে বেশি, কোন উম্মত? আমার গাউসুল আজম নবী রহমতুল্লাহ আলাইহি আমার রহমতের এমন নবীর এমন উম্মত ছিলেন যার সংস্পর্শে, যার সহবতে, যার সামনে উপস্থিত হতো পরীক্ষা করার জন্য কেমন পীর চাপড়ার মধ্যে কইছে কেমন পীর দেখে আসি, চোখে চোখে বলে নাচতে শুরু করে দিত। দেখতে আসতো চেহারার মধ্যে যে উজ্জ্বলতা, যে রশ্মি, যে আলোকতা, আল্লাহ বান্দার হৃদয়ের মধ্যে অ্যাটাক করত। আলোয় চোখে ধাঁধা লাগে। আর আমার গাউসে নবী সুরতে জেবা, क्या सूरत ज़ेबा तेरी अल्लाह गनी है, सरताबा कदम जलवाए अनवार नबी है। আমার বর্তমান হুজুর, আমার করাচি হুজুর সৈয়দ মাহমুদ হাসান মাহমুদ রেজভী রহমতুল্লাহ আলাইহি, উনি ওনার অসংখ্য আশার মুবারক লিখেছেন, শের কিতাবের মধ্যে লিখেছেন, আমার গাউসে কুল্লবীর শান বর্ণনা করছেন, क्या सूरत ज़ेबा तेरी अल्लाह गनी है, सरताब कदम जलवाए अनवार नबी है। আপাদমস্তক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের জলওয়া।
সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আমি আমার ওস্তাদের গ্রাম থেকে শুনেছি, মুরব্বীদের কাছ থেকে, বা মুয়াজ্জিন নজির চাচা ইন্তেকাল হয়ে গেছে, ওনার কাছ থেকে শুনেছি যে আমার গাউসে নবীর হাতে বায়াত হয়ে গিয়ে মুরিদ হয়ে সোহবতে আপনারা শুধু নামের উপরে আদব করেছেন। ধরে বলেন, কিসের উপরে? কথা বলেন, কিসের উপরে? বায়াত হয়নি, সোহবতে আসতে পারেনি, শুধু নাম, নামে ডঙ্কায়, নামে প্রসারে প্রচারে বরকতের নাম শুনে যে আদব করেছে, সে দুনিয়াবি জিন্দেগির মধ্যে বাহ্যিক দৃষ্টিতেও সে ফায়দা পেয়েছে। আর যারা হিংসার মানসিকতা নিয়ে টেরা নজর দেখেছে, তারা দুনিয়ার মধ্যে জিল্লতি। চোখের সামনে আমি ক্ষুদ্র মানুষ, বেশি বয়স না, তাও আমি দেখেছি যারা বৃদ্ধাঙ্গুল প্রদর্শন করে টেরা নজর দেখার চেষ্টা করেছে বিভিন্ন কায়দায়, দুনিয়াবি জিন্দেগির মধ্যে অপদস্থ হতে হতে, বেইজ্জতি হতে হতে তারা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। সে যতই টাকাওয়ালা হোক, বড় আল্লামা ফাহাম আলেম দুনিয়াবি জিন্দেগীর মধ্যে যতই তার শোহরত হোক না কেন রেজাল্ট জিরো। কিন্তু টাকা পয়সা নাই, অভাব অনটনের মধ্যে, দুনিয়াবি জিন্দেগীর মধ্যে কোনো চাকচিক্য নাই, না পোশাকে, না জৌলুসে, না এলেমে, না দুনিয়াবি কোনো ক্ষেত্রে। কিন্তু আমার গাউসে খুলনবীর দরবারের মধ্যে ইহাতার মধ্যে গোলামি, গোলামিতে সে হামাগুড়ি দেয়, এই দরবারের প্রতি মুতাওয়াজ্জহ হয়ে থাকে। ভক্তি মহব্বতে হৃদয়ে আবেগে গাউসে খুলনবীর দরবারে যারা সারেন্ডার করেছে, দুনিয়াবি জিন্দেগীর মধ্যে অর্থ মান সম্মান গরিমায় যদিও উচ্চ পদস্থ নয়, তার হৃদয়ের মধ্যে তার জওয়ারে জওয়ারে মানে অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আল্লাহ আল্লাহ জিকির জারি হয়ে গেছে। এমন মন এমন মন মনটাকে ভক্ত মুরিদ আমার গাউসে খুলনবীর ছিল। আমার গাউসে খুলনবী হযরত মাওলানা মাওলানা শাহ আব্দুল আজিজ খুলনবী রহমতুল্লাহ আলাইহি সোহবতে ইয়াফতা হয়ে ওনারই দস্তে মুবারকের মধ্যে বায়াত হয়ে এমন অন্তরের মধ্যে এমন প্রসারিত হয়েছে, এমন উরুজ হয়েছে, নামাজের হালাতের মধ্যে যখন দাঁড়িয়ে যেত, পাশে কোনো ব্যক্তি যদি দাঁড়াতো, সে ডেগে গোস্ত রান্না করতে জাল দিলে পরে ডেগের মধ্যে যেমন আওয়াজ হতো, ঠকবক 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 করতো, ওই নামাজে দাঁড়াতো ওই ব্যক্তি, আর সেই ব্যক্তির পাশে দাঁড়ালো দেখা যেত সোহবতে ইয়াফতা হওয়ার কারণে তার অন্তরের হালাতটা এমন হয়ে গিয়েছে, তার কলবি মুআমালা এমন উন্নত হয়ে গিয়েছে, তার হৃদয়ের কলবের মধ্যে থেকে ডেগের আওয়াজের মতো আওয়াজ আসতে থাকলো। এসব মিরাজ মুস্তফা পেলেন দাদা পীর আমার, সিনাই করে আনলেন হুজুর বাংলার মাজার। দোকানে তেল আনতে যাবেন, পট নিয়ে যাবেন, লিক থাকলে তেল পড়েই যাবে। পানি আনতে যাবেন, লিক হলে হবে না, পাত্র পানির পাত্র পানির পাত্রই নিয়ে যেতে হবে। যে যেমন জিনিস ধান আনতে যাবেন বস্তা লাগে, কথা ঠিক কিনা বলেন? যেই ধরনের জিনিস আর পাত্র সেরকম। আমার গাউসে খুলনবী আজ থেকে শতাব্দীকাল আগে, শতাব্দীকালেরও বেশি আগে শাহে খুলনবী শাহে দেহলভির দরবারের মধ্যে এমন পাত্র নিয়ে গিয়েছে, এমন অন্তর নিয়ে গিয়েছে, এমন কলবে মুবারকা অন্তর নিয়ে গিয়েছে। গাউসে দেহলভির সিনার মধ্যে, হৃদয়ের মধ্যে মারিফাত ওয়ারাসাতে কামালাতে আম্বিয়া যা ছিল, আমার গাউসুল আযম খুলনবী রহমতুল্লাহ আলাইহি দিল্লি হযরতের মন জয় করে আদব, মহব্বত এবং ভয়ে। তিনটা জিনিস, আদব, মহব্বত এবং ভয়, এই তিনটা জিনিস দিয়ে আমার গাউসুল আযম খুলনবী দেহলভী হযরতের মন জয় করে নিয়েছেন। সিনা দৌলত আমার গাউসে খুলনবী হৃদয়ের মধ্যে দিয়েছে। এই জন্য বাংলায় এই শেরগুলো আমাদের উস্তাদে কেরামরা পড়ে থাকেন, কত সুন্দর। এসব মেরাজ মোস্তফা পেলেন দাদা পীর আমার, সিলাই করে আনলেন হুজুর কোথায়? আমাদের মতো নাসিরদের জন্যে বাংলার মাজার। আল্লাহ রাব্বুল আলামিন আমার গাউসে খুলনবীর দরবারে সর্বোচ্চ আদব বজায় করার তৌফিক দান করেন, বলেন আমিন।